এক ভাই প্রশ্ন করেছেন যে সুদ গ্রহণ করলে নাকি দোয়া কবুল হয় না, কথাটা কথাটা কতটুকুন সঠিক? যে কথাটা একেবারেই সঠিক কথা। সুদ গ্রহণ করলে, সুদের টাকা দিয়ে খাবার গ্রহণ করলে, সুদের টাকা দিয়ে পোশাক পরিচ্ছদ গ্রহণ করে এরপরে দিয়ে ইবাদত বন্দি করলে বা আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হবে না, এটাই স্বাভাবিক। কারণ সুদ হলো হারাম। এই হারাম জিনিস ভক্ষণ করে কেউ যদি ইবাদত করে, আল্লাহর গোলামি করে, তাহলে আল্লাহর সাথে এটা একটা মারাত্মক রকমের নাফরমানি। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন। আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা। Allah permitted trade and forbidden usury. আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদ হারাম, পরিষ্কার হারাম। সুতরাং হারাম জিনিস গ্রহণ করে ইবাদত করলে তো সেই ইবাদত কবুল হবে না, এটাই স্বাভাবিক। এতে তো কোনো সন্দেহের কোনো বিষয় নেই। সুদ খাইলে, সুদ দিলে, সুদের সাথে সম্পর্ক রাখলে, সুদী প্রতিষ্ঠানে চাকরি করলে, সুদের সাক্ষী হলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে পাগল বানায় হাসরের ময়দানে উঠাবেন। কত বড় মারাত্মক কথা। এবং সুদের সাথে সম্পৃক্ত হলে আল্লাহ তাআলা তার ব্যাপারে বলেছেন সেজন্য আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করলো। বিহারবি মিনাল্লাহ রাসূল, আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা। আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে কেউ জান্নাতের কামনা করা, এটা একটা বোকার স্বর্গে বাস করা আর কি। তো সুদের ব্যাপারে কথা বললেও দেখা যায় যে অনেক সমস্যা হয়ে যায়। যেমন আমি আমার মসজিদে, আমি যে রায়েরবাগ বাইতুল ফালাহ জামে মসজিদে দীর্ঘ আঠারো বছর আমি খতিবের দায়িত্ব পালন করেছি। তো এই দ্বিতীয়বার যে আমরা স্বাধীনতা, আমরা যে এই স্বাধীন হলাম, স্বাধীন হওয়ার আগে আগে দেখা গেছে থানার যোগসাজশ, থানাকে সাথে নিয়ে থানার যোগ সাজসে কমিটির লোক এরা আমাকে সেখান থেকে আউট করার জন্য, মসজিদ থেকে আমাকে বের করার জন্য তারা চেষ্টা করেছে এবং বের করেই ছেড়েছে। তো মুসল্লিরা জানতে চেয়েছে যে আপনি আপনারা হুজুরের কি দোষে, কি অপরাধ তার, কি কারণে এই মসজিদ থেকে আপনারা যে অব্যাহতি লেটার দিলেন, হ্যাঁ, থানার সহযোগিতা নিয়ে এবং থানার মাধ্যমেই চিঠিটা ইস্যু করলেন, কারণটা কি?
তখন তারা জবাবে বলেছে যে আমরা হুজুরকে বলেছি নামাজ রোজার মাসলা মাসাইল বলতে সবসময়, কিন্তু দেখা যায় তিনি প্রায়ই খালি সুদের বিরুদ্ধে কথা বলেন। তো সুদের বিরুদ্ধে কথা বলার জন্য তো আমরা হুজুরকে রাখি না। তো এই যে একটা কথা, এটা আমার মসজিদের মুসল্লিরা সাক্ষী আছে। মসজিদে সুদের বিরুদ্ধে কথা বলা যাবে না, অথচ কোরআনে কারিম আল্লাহ তাআলা এই সুদকে হারাম করেছেন, সুদের ধারে কাছেও যাইতে নিষেধ করছেন। সুদ খাইলে, সুদ দিলে, সুদের সাথে সম্পর্ক রাখলে সবচেয়ে যে ছোট গুনাহটা হচ্ছে এরকম, কেউ মায়ের সাথে, নিজের গর্ভধারিণী মায়ের সাথে যদি কেউ জেনা করে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এতে যে গুনাহ হয়, সুদের সবচেয়ে ছোট গুনাহ হচ্ছে এরকম, এরকম মারাত্মক পর্যায়ের গুনাহ। তো এটা সম্পর্কে বলা যাবে না। তো এটা হচ্ছে আজকের আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশের মানুষের জন্য এটা। এরা নামাজ রোজা পালন করতে রাজি আছে, কিন্তু সুদ ছাড়তে রাজি নাই। তো সুদ না ছেড়ে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, যাই করেন, কোনো কিছুই আপনার আল্লাহর দরবারে কবুল হবে না। কিয়ামতের দিন জিরো জিরো অবস্থায় আপনাকে উঠতে হবে। তাই সঠিক কথা, হক কথাটা বোঝার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।